স্মরণ মনন আস্বাদন করতে।
জয় রাধে।
মহাপ্রভু যখন দেখলেন যে সকল ভক্তবৃন্দ আজ এক মন হয়ে মহাপ্রভুর দিকে দৃষ্টি দিয়েছে, আপনাদের মতো শুদ্ধ সাত্ত্বিক ভক্তগণ যখন লীলারস আস্বাদনের জন্য সবাই আজ নীরবে নিবৃত্তে মহাপ্রভুর দিব্যলীলা স্মরণের জন্য আকাঙ্ক্ষিত হয়ে বসে আছে, আমার মহাপ্রভু ভক্তবৃন্দের বদন পানে তাকিয়ে, নয়ন পানে তাকিয়ে দেখলেন প্রত্যেকটা বদন, প্রত্যেকটা নয়ন যেন এক আকাঙ্ক্ষা, এক তৃষ্ণা নিয়ে বসে আছে একটা লীলা রস আস্বাদনের জন্য।
জয় রাধে। জয় নিতাই। হালকা হাই দিল।
তাই জন্য মহাপ্রভু ভক্তবৃন্দের নয়ন পানে বদন পানে তাকিয়ে একটা খেলা শুরু করে দিলেন। কেমন খেলা? মহাজন সেই লীলা দর্শন করে মহাজন গাইছেন, খেলায় বিনোদ খেলা আমার গরম মালি।
বিনোদ খেলা আমার গোরা বন মালি।
আহারে খেলায় বিনোদ খেলা, ওই আমার গোরা বন মালি।
ও হায়রা পুলি নবী হার করে বখত মন্ড।
ওই রে পুলি নবী হার করে ভকত মণ্ডলী।
ওই আজি পুলি নবী হার করে ভকত মণ্ডলী।
আমার মহাপ্রভু অন্তরঙ্গ ভক্তগণকে নিয়ে, বহিরঙ্গ ভক্তগণকে নিয়ে, সকল ভক্তবৃন্দ নিয়ে যখন নর্তন কীর্তন রস আস্বাদন করছে, অছন সময়ে আমার মহাপ্রভু কলির জীবের উদ্ধারের জন্য এসেছেন তো শুধু শুদ্ধ সাত্ত্বিক ভক্তগণ নিয়ে লীলারস আস্বাদন করলে চলবে না। প্রভু আমার কি করেছেন? আমরা পঞ্চতত্ত্বের বিগ্রহ দর্শন করলে দেখি মহাপ্রভু কলিতে অবতীর্ণ হয়েছেন কেমন ভাবে? দুই বাহু ঊর্ধ্ব বাহু করে সকল জীবকে ডাকছেন, হে জীব, হে কলির জীব, আর কাল বিলম্ব করো না, আর কাল ক্ষেপণ করো না। তোমাদের যে বেলা অধিক নেই, পশ্চিম গগনে একবার তাকিয়ে দেখো বেলা যে অধিক নেই, আর কাল বিলম্ব করো না। আমার মহাপ্রভু ঊর্ধ্ব বাহু করে সকল জীবকে আজ ডাকছে কেমন ভাবে? বলি খেলবি যদি আয় গো তোরা,
ওগো খেলবি যদি আয় গো তোরা,
আরে খেলবি যদি আয় গো তোরা,
এমন হরি নাম প্রেমের খেলা, একবার খেলবি যদি আয় গো তোরা।
আমাদের হরি নাম মধুর হরি নাম প্রেম খেলায় একবার খেলবি যদি আয় গো তোরা।
ওগো হরি নাম ওগো হরি প্রেম খেলা খেলবি যদি আয় গো তোরা।
এমন হরি নাম এমন মধুর হরি নাম প্রেম খেলায় একবার খেলবি যদি আয় গো তোরা।
কলির জি মায়ার খেলায়া আর কয়দিন খেলবি?
ওগো মায়ার খেলা আর কয়দিন খেলবি?
ওহে কলির জীব, এমন মায়ার খেলায়ার কয়দিন খেলবি?
ও কলির জি, এমন মায়ার খেলায়ার
আরাধে
কয়দিন খেলবি?
ও কলির জীব, এমন মায়ার খেলায়ার কয়দিন খেলবি?
হরি হরি
ও কলির জীব এমন মায়ার খেলায়া কয়দিন খেলবি?
ওরে বুক বিলাসে
ওরে বুক বিলাস দিন গো আইলি,
অকলির জি,
এমন মায়ের খেলায়ার কয়দিন খেলবি?
ভগবুক বিলাসে বুক বিলাসে
হরি হরি।
দিন কাটাইলি ও কলির জীব, এমন মায়ার খেলা আর কয়দিন খেলবি?
ওকে বল আমার কেবল আমার আমার করে গেলি ও কলির জি, এমন মায়ার খেলায়ার কয়দিন খেলবি?
কেবল আমার আমার, কেবল আমার আমার করে মইলি ও কলির জীব, এমন মায়ার খেলায়া আর কয়দিন খেলবি?
আরাধে কেবল আমার আমার কেবল আমার আমার করে মইলে ও কলির জি, এমন মায়ার খেলায়ার কয়দিন খেলবি?
আমার গৌর হরি যে খেলা শুরু করেছেন বাবা, জগতে তো অনেক খেলা আছে, প্রত্যেক খেলায় হার আছে, জিত আছে, কিন্তু গৌর হরি যে নাম প্রেমের খেলা শুরু করলে, এই খেলায় কখনো কোনোদিন কেউ হারেনি। জীবনে একবার একবার যদি কেউ খেলে গো মা, দেহ মন প্রাণ সকল কিছু সমর্পিয়া, সকল কিছু গৌর হরির চরণে সমর্পিয়া, জীবনে একবার যদি কেউ খেলে, এ খেলায় কেউ কোনোদিন হারেনি, হারবেও না। তাই তো পদকর্তা।